আমার ভাই ও বোনেরা, মোদির গ্যারান্টি তাদেরও সঙ্গে আছে যাদের কাছে গ্যারান্টি দেওয়ার মতো কিছুই নেই। দেশের ছোট ছোট কৃষক ভাইদের কাছে ব্যাংককে গ্যারান্টি দেওয়ার মতো কিছুই ছিল না, আর আমি তাদের পিএম কিষাণ সম্মান নিধির গ্যারান্টি দিয়েছি। গরিব, দলিত, পিছিয়ে থাকা ওবিসি পরিবারের ছেলে মেয়েদের কাছে ব্যাংককে গ্যারান্টি দেওয়ার মতো কিছুই ছিল না, তাই আমি মুদ্রা যোজনা শুরু করেছিলাম আর বিনা গ্যারান্টিতে লোন দেওয়া শুরু করেছিলাম। দেশের অনেক মানুষ রাস্তার ধারে হকারি করে বা ঠেলায় করে মাল বেচে জীবিকা নির্বাহ করে। কয়েক দশক ধরে এইসব মানুষকে শহরের রাস্তায় এসব করতে দেখা গেছে। এই সব মানুষদের কাছেও গ্যারেন্টি দেওয়ার মতো কিছুই ছিল না। পিএম স্বনিধি যোজনার মাধ্যমে এদের গ্যারেন্টিও আমি নিয়েছি। বন্ধুগণ, আমাদের গ্রামে মহিলাদের পরিস্থিতি দশ বছর আগে পর্যন্ত কি ছিল? তাদেরকে বেশিরভাগ সময়তেই জল জোগাড় করার জন্য, রান্নার কাঠ জোগাড় করার জন্য বা অন্য কোনো কাজের জন্য দিতে হতো। তাই আমি বিনামূল্যে গ্যাসের কানেকশন দেওয়ার ব্যবস্থা করেছি, প্রতি ঘরে ঘরে জলের ব্যবস্থা করেছি। তাই আজ হরিয়ানার গ্রামে গ্রামে আমার বোনেদের সত্যিই সুবিধা হচ্ছে, তাদের সময় বেঁচে যাচ্ছে। আর শুধু তাই নয়, এই সময়ের সদ্ব্যবহার আমার বোনেরা যাতে রোজগার বাড়ানোর জন্য করতে পারে তার জন্য এই ব্যবস্থা করেছি আমি। গত দশ বছরে গোটা দেশ জুড়ে দশ কোটি বোনেদের আমরা স্বয়ং সহায়তা সমূহের সঙ্গে সংযুক্ত করেছি। এর মধ্যে হরিয়ানারও লক্ষ লক্ষ বোনেরা রয়েছে। আর এই সমস্ত মহিলাদের কোটি কোটি টাকার সহায়তা করা হয়েছে। আমার এটাই চেষ্টা ছিল যাতে যত বেশি সংখ্যক বোনেদের সম্ভব আমরা লাখপতি দিদি বানাতে পারি। ইতিমধ্যেই এক কোটি বোনেরা লাখপতি দিদি হয়ে গেছেন। কয়েকদিন আগে আমরা যে বাজেট পেশ করেছি তাতে তিন কোটি বোনেদের লাখপতি দিদি বানানোর লক্ষ্য রাখা হয়েছে।
আমরা নমঃ ড্রোন দিদি যোজনাও শুরু করেছি। এর মাধ্যমে আমাদের সমস্ত বোনেদের ড্রোন চালানোর ট্রেনিং দেওয়া হবে আর তাদের ড্রোন দেওয়া হবে। এই ড্রোন চাষাবাদের কাজে লাগবে আর এতে বোনেদের অতিরিক্ত রোজগারও হবে।